হাই এভরিওয়ান, আমি Kuheli। কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। কুহেলির Heshel নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি কাঁচকলার খোসা বাটা। তো তার জন্য এখানে লাগছে কাঁচকলার খোসা, সেটা আমি খুব পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছি। নিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, চারটে রসুনের কোয়া কুচি, কালো জিরে, শুকনো লঙ্কা, চারটে রসুনের কোয়া আর ঝালের পরিমাণ অনুযায়ী আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার গ্যাসে একটা বাটি বসিয়ে কিছুটা জল আমি লবণ দিয়ে গরম করে নিচ্ছি। কাঁচকলার খোসাগুলোকে সিদ্ধ করব বলে আমি এখানে একদমই সামান্য একটু জল দিয়েছি, কারণ এক্সট্রা জল আমি রাখতে চাইছি না। যেইটুকু কাঁচকলার খোসা সিদ্ধ হতে লাগবে ঠিক সেই রকমই আমি জল দিয়েছি। দেখুন জলটা কিন্তু বাটিতেই মরে গেছে। তো এইভাবে আমি কাঁচকলার খোসাগুলোকে সিদ্ধ করে নিয়ে একটা ফ্রাইং প্যানে কিছুটা তেল গরম করে নিচ্ছি। এইবারে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে ফোড়ন। এবার আগে থেকে সিদ্ধ করে তুলে রাখা কাঁচকলার খোসাগুলোকে আমি তিন থেকে চার মিনিটের জন্য একটু উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। বেশিক্ষণ ভাজার কোনো প্রয়োজন নেই, দেখুন ঠিক এই রকম থাকলেই চলবে। এইবারে একটা মিক্সিং জারে আমি এই খোসা বাটাটাকে তৈরি করে নেব। দিয়ে দেব চারটে রসুনের কোয়া আর ঝালের পরিমাণ অনুযায়ী আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিলাম। এইবারে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। ঠিক দেখুন এই রকম দেখতে হবে। কোনো জল কিন্তু এখানে আমি ব্যবহার করিনি, শুধু এই খোসাগুলোকেই বেটে নিয়েছি। এইবার আবার ওই ফ্রাইং প্যানটি গরম করে সামান্য তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। এইবারে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এইবারে কুচি করে রাখা রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা একটু ভাজা ভাজা করে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
লবণটা একটু ভাবনা চিন্তা করেই দিতে হবে, যেহেতু কাঁচকলা সিদ্ধের সময় আমি কিন্তু লবণ কিছুটা দিয়েছিলাম, আর তাই জন্য এখন সামান্য একটু লবণ দিয়ে ওই বেটে রাখা কাঁচকলার খোসাগুলো দিয়ে দিচ্ছি। এইবার আর তেমন কোনো কাজ নেই, খালি নাড়িয়ে চাড়িয়ে একটু জল শুকিয়ে নিলেই কিন্তু একদম রেডি আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি আগে কেউ ট্রাই করেছেন কি না আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি আজকে আমার রেসিপি দেখে কেউ ট্রাই করবেন তাহলেও আপনারা অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো এই কাঁচকলার খোসা বাটা রেসিপিটি। তো আমি এই পর্যায়ে সামান্য লবণ আর হলুদ অ্যাড করলাম, আবারও খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম যাতে এই খোসাটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় জল। হাই ফ্লেমে আমি কিন্তু এটা করিনি, মিডিয়াম ফ্লেমে আমি এইটা সমস্ত রান্নাটা করেছি, তা না হলে খুব তাড়াতাড়ি তলা লেগে যেতে পারে। তো একটু ধৈর্য ধরে করতে হবে, খুব বেশি টাইম লাগে না, মিনিট দশেক টাইমের মধ্যে একটা সুস্বাদু রেসিপি কিন্তু তৈরি। এবার শুধু টেস্ট করে দেখার পালা যে রেসিপিটি কেমন লাগলো। অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বাই।